আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের মহিলাঙ্গনে। প্রথমেই রয়েছে ঘরোয়া। ঘরোয়াতেই সঙ্গে রয়েছেন মুনিরা সুলতানা আপা, আপন ঘরের পরিচালক।
আসসালামু আলাইকুম।
আপা, আজ আমরা কথা বলবো সোয়েটার বা উলেন কাপড় চোপড় যেগুলো আমরা শীতের সময় পরি, সেগুলোর পদ্ধতি বা কিভাবে পরিষ্কার করব আর ওয়াশ করব কিভাবে বা ধোবো কিভাবে, আর হচ্ছে যদি ধোয়া না যায় ড্রাই ওয়াশের পদ্ধতিটি কিরকম হতে পারে।
প্রথম হচ্ছে শাল বা সোয়েটার যেগুলি আমরা রেগুলার ব্যবহার করব সেগুলি ধোবার আগে কিছুক্ষণ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হয়।
আচ্ছা, শুধু পানিতে, মানে কোনো সাবান ছাড়াই?
শুধু ঠান্ডা পানিতে, হ্যাঁ, না কখনোই গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রাখাটা, হ্যাঁ তাতে হ্যাঁ প্রথমে আগে ঠান্ডা পানিতে ভিজিয়ে আলাদা পানিতে আমরা লিকুইড ডিটারজেন্ট বা সফট সোপ যেগুলি বা সোয়েটার উলেন কাপড়ের জন্য সোপ আলাদাই পাওয়া যায়।
আচ্ছা, গরম পানি তো করাই যাবে না। হুম হুম আচ্ছা
সে
আচ্ছা, পাওয়া না গেলেও আমরা কি অল্টারনেটিভ কিছু দিতে পারি, শ্যাম্পু বা এরকম কিছু?
শ্যাম্পু তো না, আমরা একটা দেশি পদ্ধতি ব্যবহার করি, আমি ছোটবেলা থেকেই দেখেছি, রিঠা।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, রিঠা, আচ্ছা
রিঠা, হ্যাঁ রিঠা যদি আমরা সারা রাত ভিজিয়ে রাখি সকালে ওটা দিয়ে ফেনা হয় প্রচুর।
আচ্ছা,
ওটা দিয়ে সোয়েটার ধুলে হয় কি সোয়েটার অনেক গ্লসি থাকে, আবার জমে যায় না।
হুম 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 আচ্ছা,
আর এছাড়া তো এখন বর্তমানে অনেক ধরনের বেরিয়েছে, সেটা দিয়ে ভিজিয়ে রেখে তারপরে হালকা হাতে বা হালকা পানি দিয়ে সোয়েটারটা ধুয়ে নিতে হয়।
হুম হুম বেরিয়েছে, হুম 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 হুম
বেশ কয়েকবারই পানি বদল করতে হয়।
হুম হুম হুম
তারপরে ধোয়ার পরে পানিটা যখন কিছুক্ষণ ঝরে যায়, কিন্তু কখনোই ঝুলিয়ে ঝরাতে হয় না।
আচ্ছা,
এটাও একটা উলেন কাপড়ের একটা বৈশিষ্ট্য যে কখনো ঝুলিয়ে, কারণ ধোয়ার পরে জিনিসটা অনেক ভারী হয়ে যায়, শেপটা নষ্ট হয়ে যায়।
হুম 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 তখন ঝুলে যায় কাপড়টা।
হ্যাঁ, ঝুলিয়ে না নাড়তে হয় না, পানিটা কিছুটা ঝরে গেলে তারপরে একটা বালতিতে পানি নিয়ে একটু গ্লিসারিন দিতে হয়।
হুম আচ্ছা,
গ্লিসারিন দিয়ে যদি সোয়েটার বা উলেন শালগুলি যেগুলি আমরা রেগুলার ব্যবহার করব সেগুলি যদি ধুয়ে ফেলি তাহলে হয় কি ওটার গ্লেজটা অনেক বাড়ে, রংটা নষ্ট না।
হুম হুম আচ্ছা, কিন্তু আপনি যে বলছেন যে ঝুলিয়ে দেয়া যাবে না, তো পানি ঝরানোর পদ্ধতিটি কেমন হবে?
সোয়েটার যখন আমরা ধুয়ে ফেললাম এরপরে আমাদের ওইটা দুই হাতে ভালো করে ধরে একটা মোটা তোয়ালের মধ্যে এটা রেখে পানিটা চেপে চেপে মুছতে হয়, তাহলে কি সোয়েটারের উলটা নষ্ট হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা, আরেকটি কাজ কি করতে পারি আমরা, কাপড়ের ব্যাগে রেখে ব্যাগটা যদি ঝুলিয়ে দিই, মানে কাপড়টা ভাঁজ থাকলো ভেতরে বা যেরকম।
এরপর না, তাহলে ভিতরে কুচকিয়ে যাবে।
আচ্ছা, ও সেই ক্ষেত্রে ওইভাবে করতে হবে, তোয়ালে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোয়ালের মধ্যে চেপে কিছুটা মুছে তারপরে সরাসরি রোদে কখনো উলেন জিনিস বা শাল এই টাইপের জিনিস রোদে শুকাতে দিতে হয় না, তাহলে কালার নষ্ট হয়ে যায়, গ্লেজ নষ্ট হয়।
হুম আচ্ছা, হুম শুকোতে হয় না। আচ্ছা, ওই গরম পানিতে যে ক্ষতিটা হচ্ছে তাই হবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা যেখানে বাতাস আছে বা আলো আছে এরকম জায়গায় বিছিয়ে সোয়েটারটাকে আমরা শুকাতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো সোয়েটার বা শাল জাতীয় যে কোনো উলেন জিনিসের ধোবার নিয়ম বা শুকানোর নিয়ম।
আচ্ছা। আর এছাড়া অন্যান্য গরম কাপড়, সোয়েটার মানে সোয়েটার ছাড়া আর কি, সেগুলোরও কি পদ্ধতি একই হবে?
সোয়েটার মানে বেশিরভাগই আমরা উলেন কাপড় ড্রাই ওয়াশের কথাই বলি, কিন্তু রেগুলার যেগুলি ব্যবহার এগুলির, হ্যাঁ এগুলি বলি।
হুম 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 মানে রাফ ইউজ করছে যেগুলো। আচ্ছা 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 আচ্ছা
এইভাবেই ধোয়ার নিয়ম বা শুকানোর নিয়ম হলে এইভাবে।
আচ্ছা, এতক্ষণ তো শুনলাম যে কিভাবে গরম কাপড়গুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এবারে আমি জানতে চাচ্ছি যে আসলে এই গরম কাপড়গুলো যেহেতু আমাদের দেশে শীত খুব ক্ষণস্থায়ী, স্বল্পস্থায়ী, তো দীর্ঘদিন রেখে দেওয়ার পদ্ধতিটি কেমন হবে বা সংরক্ষণ পদ্ধতি কেমন হবে? আর রেখে দিলেও আমরা দেখি যে ধোয়া জিনিসটাই, পরিচ্ছন্ন পরিষ্কার জিনিসটি একটা কেমন মানে স্মেল হয়ে যায় ওটার মধ্যে, তো সেই ক্ষেত্রে কি করণীয়?
প্রথমে যে কোট বা ভারী সোয়েটারগুলি খুব ভালো হেভি হ্যাঙ্গারে যদি ঝুলিয়ে রাখি, তার উপরে জিপলক কোটের যে কাভারগুলি আছে ওগুলি দিয়ে রাখলে সবচেয়ে যেটা উপকার হবে যে কাঁধের যে শেপগুলি এগুলি নষ্ট হয় না।
হুম হুম নষ্ট হবে না।
হালকা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে এগুলি নষ্ট হয়। আর হ্যাঙ্গার বা ঝোলানো যদি অসুবিধা থাকে তাহলে ভাঁজ করে সুন্দর করে আলাদা আলাদা প্যাকেটে এগুলি রাখতে হবে।
আচ্ছা।
আর প্যাকেটে যে প্যাকেটেই রাখবো সেটার মধ্যে অবশ্যই ন্যাপথলিন বলগুলি দিতে হবে। একটু নিম পাতা যদি দিয়ে দেই তাহলে পোকার সংক্রমণ তৈরি হবে না।
আচ্ছা।
আর যেটা যে বেশ কিছুদিন পর পর দুই তিন মাস পর যদি একবার কাপড়গুলি বের করে একটু হালকা রোদে দেই দশ পনেরো মিনিটের জন্যে, তাহলে ওটার মধ্যে যে ভ্যাপসা গন্ধটা হয়, যে যদি কোনো ধরনের ময়শ্চারাইজ জমে পোকার উপক্রম হয়, তাহলে কিন্তু এগুলি থেকে রেহাই পাওয়া যাবে।
আচ্ছা। হুম হুম হুম। আপা, আপনাকে অনেক ধন্যবাদ এই সুন্দর ঘরোয়া টিপসগুলোর জন্য।
ধন্যবাদ।
ঘরোয়াতে মনিরা সুলতানা আপার ঘরোয়া টুকিটাকি শুনলাম। এবারে রয়েছে আলোকপ্রভা। আলোকপ্রভা নিয়ে আসছে মরিয়ম জামিলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলোকপ্রভায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মারিয়াম জামিলা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই অসংখ্য নিয়ামতের মধ্যে একটি অনন্য নিয়ামত হলো সুস্বাস্থ্য, এবং এটি আল্লাহর পক্ষ থেকে একটি আমানতও বটে। বর্তমানে আমরা বিভিন্ন কারণে খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ছি, অথচ ছোট একটি দীর্ঘমেয়াদী রোগ মানুষের জীবন একদম ধ্বংস করে দিতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করা আর স্বাস্থ্য রক্ষার নিয়ম কানুনের ব্যাপারে অলসতা দেখানো হচ্ছে আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা প্রদর্শন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো স্বাস্থ্য রক্ষার ব্যাপারে ইসলাম কি বলে। মানুষের মধ্যে দুই ধরনের শক্তি আছে, একটি হলো আত্মিক শক্তি, আরেকটি হলো শারীরিক সুস্থতা। একটি আবার অন্যটির উপর নির্ভরশীল। যেমন শরীর ভালো না থাকলে আমরা কোনো ক্রিয়েটিভ কাজ করতে উদ্যমী হই না। এভাবে শারীরিক অসুস্থ একজন মানুষ দিন দিন দুর্বল হয়ে পড়ে। জ্ঞান অর্জনের ইচ্ছা, কর্মতৎপরতা এইসব কমে যেতে থাকে। মানুষ নিজের কাছেই নিজে বোঝা হয়ে যায়। অথচ একজন ইমানদার ব্যক্তি তো এমন হওয়ার কথা নয়, বরং সে হবে সদালাপি, হাসি খুশি, সজীব এবং সক্রিয়। শরীরের সাথে সাথে তার মনও থাকবে সমস্ত খারাপ চিন্তা থেকে মুক্ত।
মিশকাত শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাসিধে ভাবে থাকো, মধ্যপন্থা অবলম্বন করো এবং হাসি খুশিতে থাকো। শারীরিক সুস্থতার প্রতিফলন মানুষের ব্যক্তিত্বের মধ্যেও প্রতিফলিত হয়। একজন অসুস্থ মানুষ ব্যক্তিত্ব নিয়ে চলতে পারে না। আমরা অনেকেই দেখে থাকি যারা কিনা সাধ্যের অতিরিক্ত কাজ করছে, অথবা হয়তো এমন আমল করছে যাতে কিনা সে অসুস্থ হয়ে পড়ছে, অথচ শরীরে অতিরিক্ত বোঝা চাপিয়ে শরীর অসুস্থ করে ফেলা আল্লাহর কাছে একটু অত্যন্ত নাপছন্দের কাজ। বুখারী শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ এতটুকু করবে যতটুকু করার শক্তি তোমার আছে, কেননা আল্লাহ তাআলা সে পর্যন্ত বিরক্ত হন না যে পর্যন্ত তোমরা বিরক্ত না হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিশ্লেষণে দেখা যায় যে তিনি অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি ছিলেন। জীবনে সুস্থ থাকা যে কত গুরুত্বপূর্ণ তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কাজ থেকে সহজেই বোঝা যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সাধারণ জীবনযাপন করতেন, তবে তিনি সবসময় তার শারীরিক শক্তিকে বাড়ানোর চেষ্টা করতেন। সাঁতার কাটা ছিল তার একটি পছন্দের কাজ। আর আমরা কে না জানি যে সাঁতার কাটায় কত ভালো ব্যায়াম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজও নিজ হাতে করতে পছন্দ করতেন। তিনি তার ঘোড়ার পরিচর্যা করতেন, আবার বাগানও করতেন। বর্তমানে আমরা শরীর সুস্থ রাখার জন্য কত পরামর্শ গ্রহণ করি। অভিজ্ঞ ডাক্তাররা বলেন ভোরবেলা ঘুম থেকে উঠে পায়চারি করতে, অল্প খাবার খেতে এবং হজম হয় এমন খাবার খেতে, দুপুরে খাবার পরে একটু বিশ্রাম নিতে, রাতে ঘুমানোর আগে হাঁটাহাঁটি করতে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই সমস্ত বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আজ থেকেই আল্লাহ প্রদত্ত নিয়ামত সুস্বাস্থ্যের ব্যাপারে সচেতন হই। ধৈর্য, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও সুন্দর অভ্যাসে নিজের জীবন গড়ে তুলি। নিজের সাধ্য অনুযায়ী কাজ করি। সাধ্যের বাইরে কাজ করতে গিয়ে নিজেকে জীবন বিমুখ না করি। কারণ তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তি নিজেকে নিজে অসহনীয় পরীক্ষায় ফেলে নিজেই নিজেকে অপমানিত করে ফেলে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন।
আলোকপ্রভায় মরিয়ম জামিলার কথা শুনলাম। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন। বিরতির পর আবার ফিরে এলাম মহিলাঙ্গন অনুষ্ঠানে। এবারে রয়েছে স্বাস্থ্য কথা। স্বাস্থ্য কথায় আমাদের সঙ্গে আছেন ডক্টর শারমিন রহমান, শিশু বিভাগ, Holy Family Red Crescent Medical College Hospital.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আজ আমরা কথা বলবো নিওনেটাল সেপসিস।
বা নবজাতকের রোগ জীবাণুর সঞ্চারণ, এটি বলতে কি বোঝায়?
জি,
সেপসিস কি?
সেপসিস কথাটি কথাটি আসলে বিস্তৃতভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। নবজাতক অর্থাৎ জন্ম থেকে জন্মের আঠাশ দিন পর্যন্ত সময়ের মধ্যে শিশুর যে কোনো ধরনের রোগ জীবাণু সঞ্চারণ, সেটি মনে করেন আপনার নিউমোনিয়া বা শ্বাসকষ্টের ইনফেকশন বা মস্তিষ্কে মেনিনজাইটিস অথবা বোনসে অস্টিওমাইলাইটিস এবং ইউরিনারি ইনফেকশন, এইসব কিছুকে একত্রে নিওনেটাল সেপসিস বলা হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো কিভাবে আমরা বুঝতে পারবো যে একটি বাচ্চার সেপসিস হয়েছে?
এক্ষেত্রে হচ্ছে মায়ের মা যে কমপ্লেনগুলো করছে সেটার উপরেই আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি।
আচ্ছা।
এক্ষেত্রে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যেতে পারে, যেমন মা হয়তো বলবে যে বাচ্চাটি সময়ের অন্য সব সময়ের তুলনায় অনেক বেশি কান্না করছে, যেটাকে আমরা বলি irritability or high pitch cry, এটা থাকবে।
আচ্ছা। হুম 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 হুম।
এর সাথে বাচ্চা হয়তো জ্বর থাকতেও পারে, জ্বর নাও থাকতে পারে।
মানে নিউবর্ন বেবির আপনার স্বাভাবিক কান্নাকাটির মধ্যেও একটি অন্যরকম হুম বেশি থাকবে।
হ্যাঁ, স্বাভাবিক কান্নাটা থেকে অনেক বেশি থাকবে, মনে হবে যেন সে চিৎকার করে কান্না করছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে তার জ্বর থাকতেও পারে, অথবা অনেক সময় শরীর ঠান্ডা হয়ে যায়, যেটাকে আমরা হাইপোথার্মিয়া বলি।
হুম হুম হুম। আচ্ছা।
এছাড়া দেখা যাবে যে সে অন্য সময় যেভাবে টেনে খায়, মায়ের বুকের দুধটা সেভাবে টেনে খাচ্ছে না, তার খাওয়াটা অনেক অনেক কমে গেছে অন্য সময় থেকে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও যেগুলো আমরা নর্মাল ইনফেকশানে পেয়ে থাকি, যেমন অতিরিক্ত বমি করা, পেট ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, ঘন ঘন শ্বাস নিচ্ছে বাচ্চা, এই ধরনের লক্ষণ নিয়েও আসতে পারে।
হুম। আচ্ছা।
আবার অনেক সময় দেখা যায় যে আমরা এটা বুঝতে পারছি না, কিন্তু মা বুঝতে পারে না, তখন বাচ্চার কনভালশনও হতে পারে, যেটা হচ্ছে হয়তো বা বাচ্চার কোনো একটা হাত কিংবা একটা পা অথবা সারা বডি ঝাঁকুনি হচ্ছে, এ ধরনের কনভালশন নিয়েও আসতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা, এটা কি শুধু ঝাঁকুনির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না অনেক সময় দাঁত টাত লেগে যেতে পারে? বা দাঁত তো আর না, মানে বাচ্চা তো মারি।
হ্যাঁ, এটা হ্যাঁ, যে বাচ্চার চোখটা হয়তো স্থির হয়ে উপরের দিকে উঠে আছে, চোখের সাদা অংশ বের হয়ে আছে, এরকম হতে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা, মানে আইবলটা নড়ছে না এরকম হতে পারে।
হ্যাঁ, আইবলটা নড়ছে না, স্থির হয়ে আছে, উপর দিকে উঠে আছে।
আচ্ছা। হুম।
অনেক সময় বাচ্চাকে মোড়ানো থাকে, সেই ক্ষেত্রে হয়তো বাচ্চা হাত পা যে কাঁপুনি আসছে সেটা বোঝা যায় না, সেই ক্ষেত্রে হয়তো অনেক সময় এটা মিসডায়াগনোস হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এজন্য আসলে সামগ্রিকভাবে একটা বাচ্চাকে যখনই মনে হবে যে তার স্বাভাবিক যে কাজকর্ম অ্যাক্টিভিটি সেটা থেকে সরে আসে, তখনই আমাদেরকে এটা মাথায় আনতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। তো এই যে হচ্ছে সেপসিসটা, তো এটা কোন ধরনের শিশুদের বেশি হতে পারে বা কি কারণে হতে পারে?
আচ্ছা, যেসব বাচ্চারা সময়ের পূর্বেই জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রি টার্ম বাচ্চা, প্রি ম্যাচুর বাচ্চা, এবং যাদের অনেকের ওজন কম থাকে, অনেক সময় টার্ম বাচ্চা থাকে কিন্তু ওজন কম থাকে, আইইউজিআর বলে থাকি আমরা।
হুম হুম হুম। প্রিম্যাচুর। হুম হুম হুম। হুম। আচ্ছা।
এর সাথেও যদি মা প্রেগনেন্সির সময় অসুস্থ থাকেন দুই সপ্তাহের বেশি, এবং তখন যদি মা প্রপারলি ট্রিটমেন্ট না করেন।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া অনেক সময় দেখা যায় যে নর্মাল ডেলিভারি করার জন্য চেষ্টা করা হচ্ছে, মায়ের পানি ভেঙে গেছে অনেক সময় ধরে, সে কিন্তু তখন যদি আমরা প্রপার ট্রিটমেন্ট না করা হয়ে থাকে, হ্যাঁ, আফটার ইফেক্ট হিসেবে তখন বাচ্চার হতে পারে।
আচ্ছা। মানে সেটির আফটার ইফেক্ট হিসেবে এগুলো হচ্ছে। আচ্ছা আচ্ছা
তারপরে যদি বাচ্চার নাভিটা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, এ ধরনের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে সেপসিসটা বেশি হচ্ছে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে প্রিকশন বা হলেও কি করণীয় আমাদের?
নবজাতকের জন্য এই প্রথম মাসটি তো আমাদেরকে অবশ্যই ওদের প্রতি বেশি কনসার্ন থাকতে হবে, যাতে আমরা এই লক্ষণগুলোকে তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারি, এবং অবশ্যই নিজেদের থেকে কিছু না করে একজন শিশু বিশেষজ্ঞের সাথে দেখা করা উচিত, যাতে এটাকে উনি তাড়াতাড়ি ধরতে পারেন।
হুম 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 আচ্ছা
এবং দেখা যাচ্ছে যে এটার জন্য স্পেসিফিকভাবে আমরা কিছু ইনভেস্টিগেশন করি, যেটাকে একটা প্রোটোকল আছে, বলা হয়ে থাকে সেপটিক স্ক্রিনিং, এটা করা হয়।
আচ্ছা।
এবং যদি এটাতে কোনো কিছু পজিটিভ পেয়ে থাকি আমরা, সেই ক্ষেত্রে অবশ্যই আইভি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে থাকে।
হুম হুম আচ্ছা
তবে যদি কিছু অল্প স্বল্প ঠান্ডা কাশি থাকে, সেটার জন্য আমরা নর্মালি হয়তো চেম্বারে দেখিয়ে তখন ওটা ট্রিটমেন্ট করাতে পারি।
আচ্ছা শারমিন আপা, আপনাকে অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করার জন্য আমাদের সাথে।
আপনাকেও অনেক ধন্যবাদ, এনটিভি সবাইকেও অনেক ধন্যবাদ।
দর্শক, স্বাস্থ্য কথা শুনলাম ডক্টর শারমিন রহমানের কাছে। এবারে রয়েছে আলোচনা। অনুষ্ঠানের এবারের আয়োজন আলোচনা। আজকের বিষয়বস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ও বাচনভঙ্গি। সঙ্গে রয়েছেন ডক্টর সৈয়দা সুলতানা রাজিয়া, অধ্যাপক, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
আপা, আমরা জানি, সবাই জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ একজন উদাহরণ। তার পার্সোনালিটি নিয়ে আসলে সারা দুনিয়া জুড়ে আলোচনা হচ্ছে, গবেষণা হচ্ছে এবং বলা যায় যে সর্বজন স্বীকৃত ব্যক্তিত্ব তিনি। তো তার ভাষা কেমন ছিল, কেমন ছিল তার বাচনভঙ্গি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, তার ব্যবহার, তার অ্যাটিটিউড, এগুলি আমাদের জন্য ইম্পর্টেন্ট নানা কারণে।
অবশ্যই।
প্রথম কারণটা তো এই যে তিনি মুসলিম উম্মার এক্সাম্পল। সমগ্র মুসলিম জাতি তার সবটা ডিটেল জানার চেষ্টা করে এই জন্য যে এর মাধ্যমে তাকে ফলো করে কিন্তু কালকে কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে মাফ পাবে, ক্ষমা পাবে।
হুম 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 হুম
So he is our example. এটা একটা দিক। আর আরেকটা দিক হচ্ছে তিনি কিন্তু মানব জাতির ইতিহাসের একজন সফলতম নেতা।
অবশ্যই অবশ্যই।
তো সেই দিক থেকেও তার পার্সোনালিটি জানা, তার বাচনভঙ্গি, তার কথাবার্তা জানা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো দুটো দিক আছে। তো এখন আমরা, আমি যদি তার বাচনভঙ্গি বা কথাবার্তা এর দিকে আসি, ভাষার দিকে আসি, প্রথমে একটু আমরা বুঝে নিই যে তার কিছু ফিতরা, আমরা যেটা বলি ন্যাচারাল পার্সোনালিটি, যে পার্সোনালিটির মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যেটা একটা আছে, তো সেটা আল্লাহ তাআলা কোরআনে সুন্দর করে বলছেন সূরা আল ইমরানে একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এটা আল্লাহর রহমত যে তুমি কোমল প্রকৃতির, তুমি তাদের সাথে কোমলভাবে ব্যবহার করো।
মানে ইনস্টিংটিভ কিছু জিনিস থাকে।
যদি তুমি পাষাণ হৃদয় নিষ্ঠুর ব্যক্তি হতে তাহলে তোমার নিকট থেকে সবাই দূরে সরে যেত।
সুবহানাল্লাহ।
সো এটা তার একটা বৈশিষ্ট্য ছিল, তার পার্সোনালিটি, যে তিনি কোমল প্রকৃতির ছিলেন, তার মন সবার জন্য কাঁদত। সো এইটা আমাদের মাথায় রাখতে হবে যে তার পার্সোনালিটি কেমন ছিল। এবং তার পার্সোনালিটির আরেকটা দিক ছিল যে তিনি মিতভাষী ছিলেন। আমরা স্বল্পভাষী না বলি কিংবা খুব বেশি কথাবার্তা বাচাল এই ধরনের না, মিডল একটা ব্যাপার যে তিনি অপ্রয়োজনীয় কথা বলতেন না, কিন্তু যেই কথা বলা দরকার, যতটুকু কমিউনিকেট করা দরকার সাফিসিয়েন্ট, সেটা তিনি করতেন।
হুম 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 অবশ্যই। হুম
তাহলে এই দুটো জিনিস মাথায় রেখে আমরা দেখি যে তার কথাবার্তা কেমন ছিল। প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে, তার বড় কাজ ছিল আল্লাহর যে মেসেজ, আল্লাহর যে বাণী, সেটা ট্রান্সফার করা।
হুম হুম অবশ্যই।
ফলে দেখা যেত বেশিরভাগ সময় তিনি যখন কথা বলতেন খুব দ্রুত বলতেন না, খুব স্লো বলতেন না, খুব ধীরেও বলতেন না, কিন্তু দ্রুত বলতেন না, বরঞ্চ প্রত্যেকটি শব্দ পরিষ্কারভাবে একটির পর একটি স্পষ্ট করে বলতেন, যাতে যারা শুনছেন তাদের কাছে সেটা খুব ক্লিয়ার হয় এবং তারা যেন সেটা মনে রাখেন, হৃদয়ঙ্গম করতে পারেন।
না, স্পষ্টভাবে হৃদয়ঙ্গম যেন করতে পারে।
তাহলে এটা তার কথার প্রথম বৈশিষ্ট্য ছিল, কারণ তার প্রত্যেকটা জিনিসই তো মানুষ ফলো করবে। এবং বিশেষ করে কোরআনের আয়াত তো তিনি এমনভাবে পড়তেন যাতে অন্যরা সেটা লিখতে পারতো, বুঝতে পারতো, মেমোরাইজ করতে পারতো। সো এই জিনিসটি তাকে করতে হতো, কারণ তার প্রত্যেকটি কথা পরবর্তী প্রজন্মের জন্য, পরবর্তী মুসলিম উম্মার জন্য এক্সাম্পল হবে।
সেটাই।
সো তার এটা বৈশিষ্ট্য ছিল।
অবশ্যই।
এবং তার আরেকটা বৈশিষ্ট্য ছিল যে তিনি শুনতেন। শোনার ব্যাপারটি ছিল তিনি ধৈর্য সহকারে এবং অন্য লোককে সম্মান দিয়ে শুনতেন, মনোযোগী ছিলেন।
হুম, খুবই মনোযোগী শ্রোতা ছিলেন।
এবং সেটার কারণে মানুষ কিন্তু, একজনকে যদি আমরা কোনো কথা শোনাতে চাই, তার কথার দিকে মনোযোগী না হলে আমরা পারবো না। তো তার এই বৈশিষ্ট্য ছিল যে তিনি অন্যের ব্যাপারে সহনশীল ছিলেন, যার জন্য অন্যরাও তার কথা শুনত।
হুম,
তার কথাবার্তার একটা বড় বৈশিষ্ট্য ছিল যে তিনি কখনো অশ্লীল শব্দ, অশালীনতায় তার কথায় ছিল না।
কখনো বলতেন না,
এটা আমাদের বুঝতে হবে। আমরা অনেক সময় বিনোদনের জন্য, আনন্দের জন্য হয়তো জোকস বলি, যেটার মধ্যে অশালীনতা চলে আসে, এটা কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য না, এটা আমাদের জানতে হবে।
বৈশিষ্ট্য নয়।
তারপর তিনি বিরক্ত হতেন না। তিনি যদি কখনো রেগে যেতেন সেটা ঠিক একটি সঠিক কারণে, কিন্তু বিরক্তির ব্যাপারটা তার মাঝে ছিল না। এবং তার সাথে অনেকেই কাজ করেছেন, বাড়িতে কাজ করেছেন, হেল্পার হিসেবে কাজ করেছেন, তারা বলেছেন তিনি সহজে তাদের কোনো দোষ ত্রুটিতে সহসাই উনি কখনোই বিরক্ত হতেন না, বিরক্ত হতে দেখেন ছিল না।
এবং ওনার রাগের প্রকাশটাও সেরকম ছিল না, স্বাভাবিক।
কিন্তু রাগ যদি উনি করতেন সেটা একটা ভ্যালিড কারণে এবং মুসলিম জাতিকে, উম্মাকে শেখানোর জন্য, হ্যাঁ, পার্সোনাল কোনো ইস্যুতে না।
অবশ্যই। নো,
তার আরেকটি বৈশিষ্ট্য যেটা, যেটা কোরআনেও বলা হচ্ছে যে সন্দেহ না করা। কোরআনে বলা হচ্ছে মানুষের ব্যাপারে অনুমান করা, সন্দেহ করা, এটা মহাপাপ আসলে।
অবশ্যই।
হ্যাঁ, যে অনুমান করে, এবং তিনি বদনাম করতেন না কারো ব্যাপারে। তার কথার আরেকটা বৈশিষ্ট্য ছিল যে তিনি লজিক দিয়ে, যুক্তি সহকারে কথা বলতেন। একবারে একটা মানুষকে বুঝে যে তার মেন্টালিটি কেমন, অ্যাডভাইস করতেন তিনি লজিক্যালি।
হুম,
তার বড় চ্যালেঞ্জ ছিল তৎকালীন বেদুইনদেরকে কনভিন্স করা, কারণ বেদুইনরা তারা ভীষণ রেকলেস একটা জীবনযাপন তাদের ছিল, তারা এডুকেটেড ছিল না এবং তারা খুব সফিস্টিকেটেডও ছিল না। তারা যা বুঝতো তো বুঝতো, এবং সেটাকে কনভিন্স করে ফেরত আনা, বুঝানো খুব কঠিন ছিল। একটা ভালো এক্সাম্পল আছে যে এক বেদুইন এসে বলছে যে আমি আমার স্ত্রীকে তালাক দিব, কারণ তার যে সন্তান, আমি হচ্ছি ফর্সা দেখতে, আমার সন্তান কালো হয়েছে। তখন আল্লাহ রাসূল তাকে সুন্দর করে বুঝাচ্ছেন যে তুমি যে তোমার যে উটগুলি আছে এর মধ্যে কি তুমি সব উটের রং কি একরকম? এর মধ্যে কি তুমি সাদা কালো বা বাদামি পাচ্ছ না? অথচ এই উটের যে পিতা মাতা বা আছে তার মধ্যে তো শুধু সাদা কালো ভ্যারাইটি আছে। তখন বললেন যে এটা পুরনো তোমার কোনো এনসেস্টার, তোমার কোনো আদি পিতার থেকে এটা পেতে পারে। So this is very interesting. বেদুইনকে বুঝাতে হলে উটকে দিয়েই বুঝাতে হবে, এবং বেদুইন তখন সেটা গ্রহণ করেছিল। তো আমার মনে হয় যে লজিকের ব্যাপারটি যে এটা তার মাঝে ছিল। এবং আরেকটা ব্যাপার বুঝতে হবে, সেটা হচ্ছে যে ইনি তিনি এমন একটা পার্সোনালিটি যেটা বলেছি প্রথমে, মুসলিম উম্মার জন্য এক্সাম্পল, আবার গ্রেটেস্ট লিডার। তো তাকে ঘরে এবং বাইরে সর্বত্র কিন্তু এক্সাম্পলারি, মানে উদাহরণ স্বরূপ নিজেকে উপস্থাপন করতে হয়েছে এবং ভারসাম্যপূর্ণ।
এবং ভারসাম্যপূর্ণ একটা আচরণ করতে
এবং বলা হচ্ছে যে ইসলামেও বলা হয় যে যে ব্যক্তি তার স্ত্রীর কাছে এবং ফ্যামিলির কাছে সবচেয়ে বড়, সবচেয়ে ভালো হিসেবে প্রমাণিত হয়, সে আল্লাহর কাছে তার ইমানদার।
আল্লাহর কাছে।
তো আল্লাহর রাসূলের যে ব্যবহার ছিল সেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার অন্যান্য স্ত্রীরা তারা কিন্তু ইয়ে করেন, সাক্ষী দেন যে বিউটিফুল, এবং কোরআন যেভাবে বলেছে সেভাবে।
এক্স্যাক্টলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং বলেছেন, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে কেমন ছিল তার ব্যক্তিত্ব, তিনি বলছেন যে তোমরা কি কোরআন পড়োনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জীবন্ত কোরআন। তো এই কোরআনের শিক্ষাটিকে আসলে একজন মুসলমান হিসেবে আমরা প্রত্যেকে কিভাবে নিজের মধ্যে ধারণ করতে পারি বা এর চর্চা কিভাবে করতে পারি? এই যে তার ভাষা, ভাষা মানেই তো শব্দের ব্যবহার না, ভাষা মানে হচ্ছে আমার সম্পূর্ণ জেস্চার্স। তো এটিকে কিভাবে আমরা প্র্যাকটিস করতে পারি?
মুসলিম হিসেবে আমাদেরকে বুঝতে হবে যে ভালো ব্যবহার, ভালো ভাষার প্রয়োগ, এটা আমাদের ইবাদতের অংশ। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কিন্তু শেষ হবে না। একজন মুসলমানের বৈশিষ্ট্যই হবে তার বাচনভঙ্গি, সুন্দর কথাবার্তা এবং মানুষের সাথে খুব ভালো কমিউনিকেশন। এটার আবার একটা ওয়ার্ল্ডলি ইম্প্যাক্ট হবে যে এইভাবে যখন মুসলিম ভালো ব্যবহার করবে, তার অর্গানাইজিং স্কিল, তার কমিউনিকেশন স্কিল এবং তার লিডারশিপ স্কিলও কিন্তু বাড়বে, এক্সিলেন্সে পৌঁছাবে।
হুম, অবশ্যই অবশ্যই।
তো সেই দিক থেকে চিন্তা করলে আমাদের দুনিয়াতে এবং আখেরাতে দুই দিক থেকে আমরা লাভবান হব যদি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে এক্সাম্পল সেগুলি আমরা ফলো করতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ডক্টর সৈয়দা সুলতানা রাজি আপার কাছে শুনলাম পৃথিবীর সুন্দরতম মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, বাচনভঙ্গি এবং মানুষের সাথে তার লেনদেন নিয়ে। আমাদের অনুষ্ঠান এ পর্যন্তই। এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত কিংবা মন্তব্য জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়। পরিচালক মহিলাঙ্গন, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারো পনেরো। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।